আপনাদের সকলকে নমস্কার জানাই। আজ আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা হচ্ছে বর্তমান সময়ে আপনাকে কিন্তু কেউ এক মুঠো ভাত দেবে না, 10টা টাকা দিয়ে সাহায্য করবে না, কিন্তু আপনি যখনই ভালো থাকবেন, ভালো পড়বেন, ভালো খাবেন, সন্তানদের ভালো স্কুলে পড়াবেন, স্ত্রীকে ভালো গয়নাগাটি দেবেন, কাপড় চোপড় দেবেন, একটু বাড়িঘর করবেন, তখনই দেখবেন আপনার পারিপার্শ্বিক শত্রু হবে, আপনার সামনে শত্রু হবে, বাঁয়ে শত্রু হবে, ডাইনা শত্রু হবে, ব্যবসা স্থানে শত্রু হবে এবং পারিবারিক আত্মীয় স্বজনরাই বেশি শত্রুতা করবে। তার মানে তারা হিংসায় জ্বলে যাবে। আজকাল কিন্তু প্রতিটি মানুষের শত্রু নিয়ে বিরাট অশান্তিতে আছেন। যারা শত্রু আপনাদের ডিস্টার্ব করছে, হিংসা করছে, আপনাকে লাঞ্ছনা করছে, পদে পদে আপনাকে বিরক্ত করছে, এরকম যদি বুঝতে পারেন তাহলে আপনারা ছোট্ট একটি কাজ করবেন, দারুণ উপকার হবে। কি কাজ করবেন? এটাকে শুধুমাত্র শনিবার দিন করবেন, শুধুমাত্র শনিবার দিনকে করবেন। কি কাজ করবেন? কাজটি হচ্ছে একটি কালো সুতো নেবেন। তার আগে বলে দিই, এটা পুরুষরাও করবে, এটা মহিলারাও করবে। যাদেরই শত্রু নিধন করতে চান আপনারা এটা করবেন। এটা শনিবার দিন করবেন, 12টার পরে, বেলা 12টার পরে, মানে সূর্য যখন আস্তে আস্তে অস্ত যাবে তারপরে করবেন। কি করবেন? একটি কালো রঙের সুতো নেবেন, কালো রঙের সুতো নেবেন। সেই সুতোতে যে আপনাকে ডিস্টার্ব করছে বা শত্রুতা করছে বা হিংসা করছে তার নাম বলে, নাম এবং গোত্র বলে গিট দেবেন, তিনটে গিট। কিচ্ছু বলার দরকার নেই, নাম বলবেন আর তার নাম বলে গিট দেবেন। গিট দেওয়ার সময় বলবেন শত্রু যেন মাথা চাড়া দিয়ে কিছু বলতে না পারে, আমাকে যেন হিংসা না করে। তিনটে গিট দেবেন নাম বলে, একজনেরই করবেন একটা শনিবার, তিনজনের করবেন না, একটা একটা করে। সবসময় মনে রাখবেন, একটা একটা লাঠি যদি আপনি যান একটু খুব তাড়াতাড়ি ভাঙতে পারবেন, কিন্তু একসঙ্গে যদি আপনি তিনটে লাঠি নিন তাহলে কিন্তু ভাঙতে অনেক কষ্ট হবে। সেই জন্য একজন একজন করে করুন, প্রতি শনিবার দিন করুন। প্রথম শনিবারে একদিন করলেন একজনের, তারপরে শনিবার আর একদিন করেন। তিনটে, একটি কালো সুতোতে এক হাত কালো সুতো নেবেন, আপনার হাতের এক হাত নেবেন, এরকম এক হাত নেবেন, এক হাত আপনার নিজের হাতে, কালো সুতো নিয়ে শত্রুর নাম বলে তিনটে গিট বাঁধুন। তিনটে গিট বেঁধে কী করবেন, ওটা আপনার পকেটেই রেখে দিন। মেয়েরা পার্সে রাখবে আর ছেলেরা পকেটে রেখে দেবে। আরেকটি কাজ করবেন, দেখবেন বেল গাছের কাঁটা পাওয়া যায় নাকি, বেল গাছ দেখবেন বেল গাছে আমাদের কাঁটা হয়, আগে থেকেই শুকনো হলেও চলবে। বেল গাছের কাঁটা আপনি তিনটে নিয়ে আসবেন, বেল গাছের কাঁটা আপনি তিনটে নিয়ে আসবেন। শনিবার দিনকে এটা করবেন। এই বেল গাছের তিনটে কাঁটা আপনার বাড়ির সদর দরজার সামনে তার নাম বলে, একজনেরই নাম বলবেন, তার নাম বললে শনিবার দিন 12টার পরে করবেন। এটাকে মাটিতে গেড়ে দিন। যে ধরুন একজন শত্রু নাম হচ্ছে রাখাল, রাখাল যেন শত্রুতা করতে না পারে এবং রাখাল যেন মিত্রের মতন ব্যবহার করে, ওই বেলের কাঁটাটাকে আপনি বাড়ির সামনে পুঁতে দিন, আপনার বাড়ির সামনে। দেখবেন সে আর চোখ তুলে তাকাবে না। এই ছোট্ট দুটো কাজ করুন, শত্রু আপনার একদম নির্মূল হয়ে যাবে। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আমার নিচের নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি তো এখানে কুষ্টি করে থাকি, আপনারা ভালো করেই জানেন। প্রয়োজনে অবশ্যই ফোন করবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলকে ও সমস্ত দেশবাসীকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন।